সেই অঞ্চলে যারা যারা আছে তাদের কিন্তু সবারই পানের বরজ থাকে। তো আমাদেরও শ্বশুরবাড়িতে কিন্তু অনেক বড় পানের বরজ আছে, সবাইকে সেটা আজকে দেখাবো এই ভিডিও ধারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আজকে গিয়েছিলাম আমাদের পানের বরজে। এত সুন্দর পান হয়েছে, এত বড় বড় এলসি পান বলে এগুলোকে। রাজশাহীর পান কিন্তু বিখ্যাত সব জায়গায়ই। রাজশাহীর পান খেতে কিন্তু খেতে ভীষণ মজা। তো এই পানের বরজটা আমাদের পুরোটাই নতুন পান হয়েছে, গুলো নতুন নতুন উঠেছে। তো এই তো পানের বরজে আমরা চলে গিয়েছিলাম দুপুরবেলা দেখতে। আর এদিকে কিছু শাক তুলবো রাতের রান্না করার জন্য, তো সেজন্য পানের বরজটা দেখতে গেলাম আমি আর আমার ননদ। এই জায়গায় দেখছি যে পানগুলো দেখে এত ভালো লাগছে যে বলার বাহিরে। যেহেতু আমরা পান খাই না, আমরা তো আর পান খাই না, কিন্তু তবুও দেখে অনেকটাই ভালো লাগে। যদি পান, যারা পান পছন্দ করে তারা তো দেখলে পুরো পাগল হয়ে যাবে এই পানের বরজ। আর এদিক পানের বরজে দেখতে এসে আমি একটা ঘুঘু পাখির ডিম পেয়েছি। এসব ডিম খাওয়া যায় না, কিন্তু আমার অনেক ভালো লাগলো, আমার মেয়েকে দেখাবো সেই জন্য এই ছোটো ডিমটা আমি তুলে নিলাম। আর এদিকে ঘুরে ঘুরে পুরো পানের বরজটা দেখছি যে এত সুন্দর সুন্দর পান হয়েছে। সবাই কিন্তু কমেন্টে জানাবা, আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবা আমার পান, আমাদের পানের বরজটা কেমন লাগলো। তোমাদের এই ধরনের ভিডিও সবাই কমেন্টে অবশ্যই জানাবে। আর এই তো দেখতে পেলে কত বড় পান, অনেক ভালো লাগলো। আজকে পানের বরজটাই শুধু ভিডিও করেছি, যেহেতু গ্রামে এসেছি এই জায়গায় কিন্তু ওয়াইফাই নেই, তো আমি কিন্তু বড় ভিডিও করার চেষ্টা করলেও কিন্তু করতে পারছি না, কারণ নেট নেট অনেক খরচ হচ্ছে। আর এদিকে বাজারও নেই আমাদের বাড়ির কাছে, অনেক দূর যেতে হয়, তো সেজন্য কিন্তু অত বড় ভিডিও করতে পারছি না, আর কাজের চাপ অনেক। তো এদিকে পানের বরজটা দেখে এবার আমরা কিছু শাক তুলবো এই জায়গায়। এই জায়গায় কিন্তু পালং শাক, মূলা শাক, লাল শাক, আরও অনেক রকমের শাক হয়েছে, ফুলকি শাক, এসব শাক তুলতে আসলাম। মনে করলাম যে আজকে বিকেলে একটু তরতাজা শাক ভাজি করি, সবার সবাই খাবো একসাথে বসে, সেজন্য শাক তুলতে আর চলে আসলাম। তো প্রতিদিনের মতো সেই পুরোনো কথা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এ পর্যন্ত দিয়ে আসছেন, ভালোবাসা দিয়ে আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ভালোবাসার আপুরা আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। কালকে খেজুরের রসের ভিডিওটা ছেড়েছিলাম, তো আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো সেই সব আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো শাক তোলা শেষ ফাইনালি, এবার আমরা বাড়ি চলে যাব শাকটা ভাজি করার জন্য।